পশ্চিম ভারতে তেল রসায়ন শিল্পের কেন্দ্রীভবন, এই বিষয়টি আমাদের দশম শ্রেণীর ভূগোল পাঠ্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকে আমরা জানব কেন গুজরাট এবং মহারাষ্ট্রের মতো রাজ্যগুলো ভারতের তেল রসায়ন শিল্পের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। প্রথমেই আসি ভৌগোলিক কারণগুলোর কথায়। পশ্চিম ভারতের উপকূলীয় অবস্থান এই শিল্পের জন্য অত্যন্ত সুবিধাজনক। আরব সাগরের তীরে অবস্থিত হওয়ায় এখানে কাঁচামাল আমদানি করা সহজ। মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে অপরিশোধিত তেল আনতে সমুদ্রপথ ব্যবহার করা যায়, যা অনেক সাশ্রয়ী। গুজরাটের জামনগর, কান্ডলা এবং মহারাষ্ট্রের মুম্বাই বন্দর এই কাঁচামাল পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আসি অর্থনৈতিক কারণগুলির দিকে। পশ্চিম ভারত দেশের অন্যতম শিল্পোন্নত অঞ্চল। এখানে পুঁজি বিনিয়োগের সুবিধা রয়েছে। মুম্বাই ভারতের আর্থিক রাজধানী হওয়ায় ব্যাংকিং এবং আর্থিক সেবা সহজলভ্য। তাছাড়া এই অঞ্চলে দক্ষ শ্রমিকের প্রাপ্যতা রয়েছে। গুজরাটের আমেদাবাদ এবং মহারাষ্ট্রের পুনে শহরে প্রযুক্তিগত শিক্ষার ভালো ব্যবস্থা থাকায় দক্ষ ইঞ্জিনিয়ার এবং কারিগরি কর্মী পাওয়া যায়। অবকাঠামোগত সুবিধার দিক থেকেও পশ্চিম ভারত এগিয়ে। এখানে পরিবহন ব্যবস্থা উন্নত। সড়ক, রেল এবং বিমান পরিবহনের সুবিধা রয়েছে। বিদ্যুৎ সরবরাহ নিয়মিত এবং পর্যাপ্ত। গুজরাটে প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে, যা তেল রসায়ন শিল্পের জন্য অপরিহার্য। হাজিরা বিজয়পুর জগদীশপুর গ্যাস পাইপলাইন এই অঞ্চলে গ্যাস সরবরাহ নিশ্চিত করে।
সেই শিকারী, লক্ষ্য করো যে সরকারি নীতিও এই কেন্দ্রীভবনে ভূমিকা রেখেছে। গুজরাট এবং মহারাষ্ট্র সরকার শিল্পবান্ধব নীতি গ্রহণ করেছে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন, কর ছাড় এবং দ্রুত অনুমোদনের ব্যবস্থা করা হয়েছে।